Hello friend, good evening. তো এখানে দেখো হাতে আমার চুড়ি, সবুজ চুড়ি। বরমশাইকে বলেছিলাম যে চুড়ি এনে দিতে। তো এদিকে দেখো, এর আগে গিয়েছিলাম শুক্রবার করে বাজারে, তখন তোমাদের দাদা ভাই কিনে দিয়েছিল চুড়ি, বললো যে এ নাও। মানে প্রথম সোমবারে তো চুড়ি কেনা হয়নি, কারণ বৃষ্টি পড়েছিল, বাজারে যাওয়াও হয়নি। আর এবার দেখছি যে গতবার দেখেছি সবাই চুড়ি পরেছে, তো আমি তো সেইবার পরতে পারিনি। তো এবার ভাবলাম যে না, চুড়ি পরবো। প্রথম সোমবারে আমার পরা হয়নি, বললাম তো বৃষ্টির জন্য বাজারেও যাওয়া হয়নি আর পরাও হয়নি, ওর জন্য শুক্রবার করে চুড়ি এনেছি, কিন্তু সেদিনকে পরিনি, এনে রেখে দিয়েছিলাম। আর আজকে বরমশাইয়ের হাতে পরছি। তো এখানে দেখো, তারপরে তার আগে আগে নেল পালিশ পরে নিয়েছিলাম। আর যেহেতু হচ্ছে সবুজ কালারের নেল পালিশ আমার ঘরেই ছিল, তো ভাবলাম পরেই নিই। এদিকে ডান হাতের হচ্ছে নেল পালিশ আমি শুধু বুড়ো আঙুলেই পরেছিলাম, তাছাড়া পরা হয়নি। এদিকে বরমশাই বলছে তাহলে এই হাতেরও পরিয়ে দিই। আমি বললাম থামো থামো, তাহলে আগে নেল পালিশটা পরে নিই। তো এদিকে দেখো দেখো নেল পালিশটা পরেছিলাম, সেটারও ভিডিও করছিলো। তো চুড়িটা আগে পরে নিয়েছিলাম। তারপরে দেখো এদিকে আমি এখন এই দেখো চারটে আঙুলের নেল পালিশ এখন পরবো। ভালো লাগছে না, কারণ একদিকে প্রত্যেকটা আঙুলের নেল পালিশ পরেছি আর এক হাতে শুধু একটা আঙুলের। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু না বলতেই ভিডিও করেছে। তো চলো দিয়ে ভাবলাম যে তাহলে দুই হাতের ভিডিও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো বাই।